দেখুন বন্ধুরা, আজকে যেখানে এসছি তারা হচ্ছে শুধু ঠাকুর তৈরি করে, খুব সুন্দর সুন্দর ছাঁচের ঠাকুর তৈরি করে। সিজন ওয়াইজ ব্যবসা এটা। এটা লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, জগন্নাথ দেব, নানান রকমের ছাঁচের ঠাকুর তৈরি হয় এইখানে। এটা হচ্ছে রাসমাঠের সামনে চক্রবর্তী পাড়ায় একটা বড় জায়গাতে হচ্ছে একদম ঠাকুর তৈরি করেন।
আননি। আবার কখন দাদা ইয়ে করবে দাদা? দশবার কখন টানবে?
এদের ব্যবহার খুবই ভালো।
এই বারোটা একটা। তুই দাঁড়াবি না চলে যাবি?
আপনারা এখান থেকে ছাঁচের ঠাকুর কিনতে পারেন। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের এই ছাঁচের ঠাকুরগুলো।
হবে না একটুখানি। এখান থেকে সরস্বতী ঠাকুর নিয়ে গেছিলাম আমরা, একদম খুব সুন্দর রেখে দিয়েছি, হেভি সুন্দর লেগেছে।
এরা নিজেরাই ম্যানুফ্যাকচারার।
ও কালার চট করে নষ্ট হয়ে এসব ঘর রং করা রং দিয়ে
দেখুন বন্ধুরা, এই চক্রবর্তী পাড়ার এই সাইডে
ওই ওই সাইড দিয়ে নিয়ে এসে।
হ্যাঁ, ডিসেম্বর রং করে তো, ডিসেম্বর ওয়েদার কোথায়
ডান ডান হাতে পড়বে। এখান থেকে আপনারা ঠাকুর কিনবেন। মানে ছাঁচের ঠাকুর, মূলত ছাঁচের ঠাকুর তৈরি করে এরা। চ্যানেলটিকে ভালো করে মানে হচ্ছে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। দেখুন ছাঁচের ঠাকুরগুলো দেখুন। এখান থেকে আপনারা ছাঁচের ঠাকুর কিনতে পারেন। আমরাও কিনি এই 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 যে দোকান থেকে।
ওই যে ওখানে রেখে দিয়েছে মডেল, ওখানে রেখেছে।
ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।
জগন্নাথের সাথে রাধা কৃষ্ণ চলে না মডেল যেটা করেছে সুমিতাদের যে ডাইসটা।